Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন শেয়ার করেছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, ইউনিটি ফোরামের দেবপ্রসাদ বাবু কিছুক্ষণ আগেই এই ভালো একটি রিপোর্ট তুলে ধরেছেন। চলে আসুন, উনি কি লিখছেন দেখা যাক। রাস্তার আন্দোলন ও আদালতের আন্দোলনের মধ্যে তফাৎ। স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে DA at per central government রেটে পেত না। যে যে রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পেতেন না, তারা লাগাতার ধর্মঘট করে কেন্দ্রীয় হারে ডিএ আদায় করে নিয়েছে। তাদের আদালতের মামলা করতে হয়নি। তবে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা রাস্তার আন্দোলনের মাধ্যমে কেন্দ্রীয় হারে ডিএ আদায় করতে ব্যর্থ হয়ে আদালতে মামলা করে জিতেছে। বর্তমানে ত্রিপুরার কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পায় না জানি, কিন্তু আদায় করার দায়িত্ব তাদের। এত বড় বঞ্চনা সত্ত্বেও ইউনিটি ফোরাম ছাড়া বাকি কোনো রেসপন্ডেন্ট কিন্তু রোপা 2009-এর বকেয়া ডিএর দাবি আনলো না। কেন? ইউনিটি ফোরাম কারেন্ট ডিএর কত বকেয়া তার চার্ট পেশ করেছে সুপ্রিম কোর্টের কাছে, অর্থাৎ এক্স্যাক্ট বকেয়া কত তা জানিয়ে দরকার বলেছিল, কোয়ান্টিফাইং করে দেয়নি কোনো কোর্ট। তাই সুপ্রিম কোর্টে যাতে ইউনিটি ফোরামের চার্ট মোতাবেক বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দেয়, সেই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ডিউ ডিএ চার্ট পেশ করেছি। বিচারপতিরা ইউনিটি ফোরামের দেয়া চার্ট ভালো করে বুঝে নিয়েছেন। শুনানি পর্বের সময় আমরা সবাই সেটা লক্ষ্য করেছি। তাহলে দেখলেন উনি কি বোঝাতে চেয়েছেন যে ডিএর একটা তফাৎ যেটা দাবি করছে বিভিন্ন কর্মী সংগঠন, ওনাদের দাবির সঙ্গে অন্যান্য কর্মচারী ইউনিয়নের দাবির একটা তফাৎ রয়েছে সেটা বলছে, এবং কারেন্ট ডিএটা কেন কেউ দাবি করলো না এবং সেই নিয়েও কিন্তু উনি প্রশ্ন তুলেছেন। যদিও কেসটা পঞ্চম বেতন কমিশন নিয়ে, কিন্তু ওনারা কারেন্ট ডিএ এবং যে বকেয়া ডিএ আছে সেটার সুদ সমেত কিন্তু দাবি করছেন। ধন্যবাদ।